এটা কিরকম রান্না? এত জমিতে হাল করা হচ্ছে মনে হচ্ছে।
তোর মাথা ফাটিয়ে দেবো, একদম ডিস্টার্ব করবি নি রান্নার সময়।
গাইস, আজকে একজন আমাকে রান্না করে খাওয়াবে বলেছে, দেখি সব রান্না করছে।
এটা কি সব রান্না জানো না? এটা কি রান্না মাধব? নাটক,
বাঁধাকপির খোঁচা খোঁচা তরকারি।
এটা খোঁচা
তো বন্ধুরা, এখানে বর বাঁধাকপি কেটে নিচ্ছিল আর বলেছিল আজকে নাকি খুব সুন্দর করে একদম বিয়েবাড়িতে যেরকম বাঁধাকপি হয় সেই রকম করে খাওয়াবে, ঠিক আছে। তো ভালোভাবেই কাটছিল, আমি এত সুন্দর সুন্দর কাটতে পারি না, সেই জন্য ওকে কাটাকুটি করতে দিই। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছিল, এটা ছিল তেলাপিয়া মাছ। এই মাছ সাধারণত এখানে পাওয়া যায় না, এখানে সমুদ্রের মাছই বেশি পাওয়া যায়। আর এখানে কিছু মাছ এখনও ছিল, সেগুলো ভাজা হবে, ভাজা হয়নি। আর এই মাছটা রান্না করার জন্য, মানে মাছের ঝাল করার জন্য যেগুলো দরকার, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, এই সমস্ত কিছু এখানে কেটে রাখা ছিল। আর এই যে আলুগুলো ছিল, এটা একটা অন্য কাজে লাগানো হবে বলা হয়েছিল, সকালে ব্রেকফাস্ট হয়নি, যে কারণে আলুটা বাঁধাকপিতে দেওয়া হয়েছিল। আর এই দেখো এখানে ব্রেকফাস্টে যেটা ছিল সেটা হচ্ছে ইডলি, আর ইডলির সাথে এই যে সাম্বার ছিল, আর এটা একটা পাকোড়া টাইপের ছিল ডালের পেঁয়াজ দিয়ে, বেশ ভালো। আর এটা বেগুনি, আমাদের যেরকম নর্মাল বেগুনি হয় সেরকমই, বাট আমাদের ওখানে বেগুনি বোধহয় ভালো।
নাটক,
বাঁধাকপির খোঁচা খোঁচা তরকারি।
এটা খোঁচা, কোন অ্যাঙ্গেল থেকে খোঁচা?
ওই তো খুঁজছো, খোঁজ জন্য বলছি খোঁচা তরকারি।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি কি করো? তুমি খোঁচা নাকি কি করো?
আমি করলে এমনি হয়ে যায়, এবং খোঁচাখুচি করতে হয়নি।
এটা আমার স্টাইল, বুঝলি না? তোর খাবার তরকারি টেস্ট আর আমার টেস্ট 100% ডিফারেন্স থাকে। হ্যাঁ, মনে রাখবি।
ও, আমার তো 200%। কি তরকারি করেছে তার ঠিক নেই। মাছের মাথা দিবে বলেছিল, মাথা রয়ে গেছে, তরকারি হয়ে গেছে। লাস্টে এসে যখন বললাম যে না দেয়া হয়নি এখনো, তাহলে আর কি করে হবে, তখন দিল।
এই তুই বেশি বকবি নি, তুই বকবি নি, একদম ভ্যান তারা বকবি না।
হায় হায়, আর দেখি কি করেছে গাইস। আর এখানে কি আছে, এটা হচ্ছে মাছের ঝাল করেছে, মনে হচ্ছে ভালোই হবে, খেয়ে বলবো।
এই খেয়ে তারপরে বলবি, আগে খাবি
লেবু কাটা রয়েছে, এখানে ভাত রয়েছে।
না। মনে হয়ে গেছে দেখলে।
এখনো বাঁধাকপি নেমন যেমন নেমন যেমন হচ্ছে। আমি হলে 100টা ঘরে গিয়ে বাঁধাকপির তরকারি করে দিয়ে চলে আসতাম, সত্যিকারে সত্যিকার।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, তোমার এই ডায়লগের জন্য তোমাকে আমি কুত্তা পুরস্কার দেবো। চল চল।
তাড়ি দিল। এইখানে আমি একা একাই আজ ভাত বাড়তে চলে এসেছি, কারণ আজকে ওর এখনও স্নান হয়নি। ও এসে যতক্ষণে ভিডিও করে দেবে ভাত খেতে আরও লেট হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গিয়েছিল। আর আমাদের প্রতিদিনই দেরি হয়ে যায়, সেটাই তোমরা শুনে ভাবছো তো যে রোজই বলে আজ লেট হয়ে গেছে, আজ লেট হয়ে গেছে, তাড়াতাড়ি খায় কবে তাহলে? হ্যাঁ, তো এবার ভাতটা আমি বেড়ে নিয়েছি। আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, যেটাও মাছের মাথা দিয়ে করেছিল, বেশ ভালোই খেতে করেছিল। এখন বাড়ছিলাম যখন তখন জানতাম না, বাট খাওয়ার পর তো আমি ভিডিওটা এডিট করছি, সেই কারণে জেনেই গিয়েছিলাম যে খুব সুন্দর তরকারিটা রান্না করেছিল। আর মাছের ঝালটাও যে করেছিল খুব সুন্দর হয়েছিল। ও আমাকে বলেছিল ডাল করবে নাকি, আমি বললাম আমার তো সেরকম ডাল অতটা পছন্দ নয়, তুমি যখন মাছের ঝালে এতটা কাই কাই রেখেছো তাহলে কোনো সমস্যা নেই, আমি ওটা দিয়ে খেয়ে নিতে পারবো। আর যেহেতু আমার শরীরটাও একটু খারাপ ছিল সেই কারণেও আমি রান্না করতে যাইনি, ও রান্না করেছিল। আর তাছাড়াও আমার একটা ফোনে একটু কাজ ছিল সেই জন্য। তো যাই হোক, তোমরা কারা কারা কে কী রান্না করে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইবারে সানডে আমরা, মানে সানডে মানে তো সবাই জানো যে চিকেন খায় সবাই, তো চিকেন না খেয়ে আমরা মাছটাই খেলাম, কারণ চিকেন তো সবসময়ই খাই। চিকেন খেয়ে খেয়ে গাটা কিরম এলিয়ে গেছে, সেই জন্য না বাড়িতে যখন যাব মাকে আগে থেকে বলে রেখেছি যে মা বলছিল মাংস খাওয়াবো এলে, আমি বলছিলাম না এখানে মাংস অনেক খাই, তো বাড়িতে গেলে মাছটাই খাবো, মাংস আর খাবো না। এবার চলো আমি খেতে বসে গিয়েছি। আর এই দেখো একটুখানি মাছটা কেটে নিয়ে এইভাবে তরকারির সাথে মাখিয়ে একটু কাইটা নিয়ে এইবার আমি খাবো। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি, তোমরাও তাড়াতাড়ি লাঞ্চ করে নাও। টাটা।